প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি সোনারগাঁ শহরে। তো এইদিকে যাওয়ার বেলায় হঠাৎ দেখি আমার মুজাম্মেল ভাই এখনো বসা। তো আমি মুজাম্মেল ভাই সামনে একটু যাব, আপনাদেরকে দেখাইবার চেষ্টা করব। মুজাম্মেল ভাই এখন একটা দোকানে আছেন, আমার মনে হয় দোকানটা তাইনের শালার হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রে কামাল ভাই, কি অবস্থা?
ভালোই ভাই, অনেকদিন পর দেখা হইলো আপনার সাথে। আসলে আপনি তো আমার একটা ভালোবাসার মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন আপনারা তো খালি অনলাইনে দেখি, কিন্তু সরাসরি তো কোনোদিন দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে আসলাম সরাসরি দেখা করতে।
আরে ভাই রে, দেখছেন দেখছেন আমার ভাই, হ্যাঁ,
আমি যাচ্ছিলাম এদিকে, তো হঠাৎ দেখি আপনার বসা, তো কই সরাসরি দেখা কইরা যাই।
ভালো আছেন, ভালো আছেন, অনেক ভালো আছেন।
তো কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালোই আছি।
ফেসবুকে তো দেখা হয় ঠিকই, লাইক কমেন্ট হয় ঠিকই, কিন্তু সরাসরি তো আর দেখা হয়েছে না, এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম দেখা হইলো।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনি?
হ্যাঁ, ভালো। এই দোকানটা কার?
দোকানটা তো আমার শালা। হ্যাঁ আমার শালা।
আপনার শালার।
বিল্ডিং।
আপনার কি কোনো ব্যবসা বাণিজ্য নাই?
আমার ব্যবসা ভাই, আমি তো চাকরি করতাম আগে, আগে চাকরি করতাম মাইস কেন, নিজের ব্যবসা বাণিজ্য আছিল, নিজের গাড়িটার গাড়ির ব্যবসা ছিল, দোকানের ব্যবসা ছিল।
হ্যাঁ। হুম হুম হুম
এখন এগুলো আপাতত আর নাই, এখন মোটামুটি অবসরই।
হুম।
এখন বেশিরভাগ ওই আপনাদের সাথে সময় দিই, হাসি খুশি করে সময়টা কাটাই, আপনাদের সাথে পরিচয় হইলাম, এটাই যথেষ্ট।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন আমার মুজাম্মেল ভাই। আসল কথা হইলো আমরা তো সবসময় পরিশ্রম করি। আমার একটা দোকান আছে নালমুখ বাজার, আমি পরিশ্রম করি। আমি কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার সময় পাই না। তো আসলে মুজাম্মেল ভাইরে পাইয়া আমি অনেক মানে অনেক ভালো লাগছে, কথাবার্তা হইলাম। আর উনি সবসময় আমি ফেসবুকে অনলাইনে ওনারে দেখি, ওনার মতো একজন মানুষ হয় না, খুব ভালো মানুষ। আমার যারা বন্ধু আছেন ওনারে লাইক কমেন্ট শেয়ার করবেন অনুরোধ রইলো। আর আমার ভিডিওটা ছড়িয়ে দিবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসলে আসলে এই ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ জানাইতে হয় যে আসলে আমার মতন একজন সাধারণ মানুষ, নগণ্য মানুষ, অতি নগণ্য একটা মানুষ ফেসবুকে কাজ করার কারণে এই যে আমাদের ভাইয়েরা আসলে বিভিন্ন জায়গা থেকেই আসে, আইসা পরিচয় হয়, হঠাৎ করে যখন হয় ভাই আপনার ফেসবুকে আপনার সাথে আমি ফ্রেন্ড লিস্টে আছি, তো আসলে খুবই ভালো লাগে। এই কারণে আমি আমার অন্তত ফেসবুক কে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের করে দেওয়ার জন্য। আমাদের আসলে সামাজিক অবস্থানটা আসলে আমাদের আগে যে অবস্থানে ছিল তার চেয়ে কিন্তু অনেক উত্তম একটা সামাজিক অবস্থান তৈরি হয়েছে, বিভিন্ন জায়গার মানুষদের সাথে পরিচয় হয়েছে, একটা আত্মার বন্ধন হয়েছে। আসলে বাস্তব বন্ধুর চেয়ে কিন্তু ফেসবুক বন্ধুরা একজন আরেকজনকে অনেক বেশি শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে। যেমন এই যে আমাদের কামাল ভাই দেখেন অনেক দূর থেকে আসছে, আমার দেখেই চিনা লাগছে, আমিও চিনছি। আসলে সবসময় তো আর মানুষের প্রতি খেয়াল থাকে না। তো আসলে অনেক অনেক ধন্যবাদ কামাল ভাইকে, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের কাজল ভাই তো আছে, যারা যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই। আর বেশি বেশি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, কারণ অনেক বন্ধুদের সাথে যদি আপনারা হিংসা করেন তাহলে কিন্তু সফল হতে পারবেন না। ফেসবুকে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে উদার মনের হতে হবে এবং বন্ধুসুলভ আচরণ করতে হবে। কেউ সাথে কোনো প্রকারের খারাপ মন্তব্য, খারাপ কমেন্ট এগুলো করবেন না। সবসময় ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালাম।